আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম কবির হাসান, আপনারা সবাইকে স্বাগতম জানাই আজকে নতুন ভিডিওতে। বন্ধুরা, বরাকভ্যালির মানুষের লাগিন একটা সুখবর আছে। পার্লামেন্টর মনসুন সেশনও পরিমল শুক্লবৈদ্য শিলচরের এমপি তাইন গিয়া পার্লামেন্টর একটা বরাকভ্যালির বহুত বড় সমস্যা গিয়া তুলিয়া ধরছেন। যে সমস্যা হইল গিয়া শিলচর থেকে দিল্লি নিউ দিল্লি যাইবার ডাইরেক্ট ফ্লাইটর যেটা তান স্পিচের পরে এভিয়েশন ডিপার্টমেন্টে স্টেপ লই লিছে। ইন্ডিগো রিসেন্টলি অ্যানাউন্স করছে যে শিলচর থেকে নিউ দিল্লি যাইবার ফ্লাইটর কানেক্টিভিটি লইয়া যেন শুরু হইব সেপ্টেম্বর তাকিন। সো পরিমল শুক্লবৈদ্যর এই স্পিচের কারণে কতখান বড় প্রবলেম বরাকভ্যালির একটা সমস্যা সমাধান হয়ে গেছে। পরিমল শুক্লবৈদ্য তাইন পার্লামেন্টও গিয়া তাইন তান নিজের সমস্যা গিয়া কই দিছেন আর তান তান নিজের সমস্যার সলিউশন বা করিয়া আনছেন। যে একটা জিনিসে বোঝা যায় যে একটা গভর্নমেন্ট কতক্ষণ এফিসিয়েন্ট হইতে পারে প্রবলেম সলভ করার, বাট not of মানে কমন মানুষের প্রবলেম নাই। আমি মন্ত্রী মিনিস্টারের প্রবলেমসের মাত মাতিয়ার, বড় বড় বিজনেস টাইকুনসের মাত মাতিয়ার, নর্মাল মানুষের প্রবলেম সলভ করার লাগিন গভর্নমেন্ট এফিসিয়েন্ট না। গভর্নমেন্টের টাইম বহুত জিনিসের প্রবলেম হয়ে যায়, বুঝো না এখানে অত পারা মানুষ আর government minister MPs M L A যত কম, তাই না কিলা পারবা অত বড় মাসেজর প্রবলেম সলভ করতে। বাট সরকারে এমপি এমএলএ তারার প্রবলেম সলভ করতে পারবো। জেলা পরিমল শুক্লবৈদ্যর এই প্রবলেম একটা সলভ হয়েছে, তান শিলচর থেকে নিউ দিল্লি যাইতে কষ্ট হয়ে যায় তান, সো তান তান লাগিন ফ্লাইটের ব্যবস্থা কম সময়ের ভিতরে যাইবার লাগিন সুযোগ সুবিধা করিয়া দেওয়া হয়েছে।
माननीय सदस्य श्री परिमल शुक्लबैद्य जी।
धन्यवाद अध्यक्ष महोदय, आपने आज हमको एक जरूरी मुद्दा उठाने का मौका दिया। आपका जानकारी है कि आप आज ये सभा का भी अध्यक्ष है, मेरा पार्टी का भी अध्यक्ष है असम का, इसलिए आपका बराक घाटी का बारे में, सिलचर का बारे में इंच इंच जानकारी है। भले भांति आप जानता है सर कि हमारा सिलचर क्षेत्र असम का रिमोटेस्ट प्लेस है। इसमें आने जाने का बस रोडवेज, रेलवेज एंड एयरवेज। साल भर में रोडवेज तो लैंडस्लाइड का बारे में, रेलवेज तो लैंडस्लाइड का बारे में तीन महीना बंद रहता है, फ्लड एंड लैंडस्लाइड। हमारा एक ही चारा है कि हम एयरवेज से कलकत्ता होते हुए या गुवाहाटी होते हुए हम दिल्ली आना या अलग सा कोई जगह पे जाना। इसमें क्या है सर, पहले हमारा सिलचर से त्रिपुरा का फ्लाइट चलता था, सिलचर से मेघालय का फ्लाइट चलता था, अभी तो नहीं है। फिर एक हमारा ये एयर इंडिया का वाया कलकत्ता एंड गुवाहाटी एक फ्लाइट था आने जाने का दिल्ली दिल्ली तक, ये भी बंद पड़ा हुआ है। तो इसलिए मेरा मांग है आपका माध्यम से सिविल एविएशन मिनिस्टर से कम से कम एक फ्लाइट तो आने जाने के लिए सिलचर टू दिल्ली देने का कृपा करें, नहीं तो हम लोग का बहुत प्रॉब्लम है सर।
बहुत बहुत धन्यवाद।
तो आपका माध्यम से ये मैं आ, सिविल एविएशन मिनिस्टर को अर्जी पेश करता हूँ। पहले भी लिख के दिया हूँ हम लोग, तो अभी तक तो कोई काम हुआ नहीं। काम होने के लिए आपका माध्यम से विनती करता हूँ।
আর একটা জিনিস আপনি জানবা কিবান যেন এমপি তারার ফ্লাইটের টিকিট তো লাগিন পে করা লাগে না প্রাইস। সো এটা সরকারে লাগে, বাট টাকাইগুন সরকারে দে, মানে তান তান এক্সপেন্সেস পার্লামেন্টও সেশন অ্যাটেন্ড করার লাগিন। সো পরিমল শুক্লবৈদ্য প্রাইস হাইক লইয়া মাতিছইন না। বরাকভ্যালি বরাকভ্যালি একটা ল্যান্ডলক পার্ট অফ আসাম মানা হয়। কোন সময় ক্রাইসিসের টাইমে, মনসুন সিজনের টাইমে যেটুকু প্রপারলি পুরা বোঝা যায় একদম ওয়েল প্ল্যান্ড সিজনাল এটা কিতাব ল্যান্ডস্লাইড, এরপরে অতিরিক্ত বৃষ্টির কারণে ফ্লাড হওয়ার পরে যেটুকু রাস্তাঘাট সব বন্ধ হয়ে যায়, ট্রেনের দিক দিয়েও আর রোডের দিক দিয়েও, ও সময় মানুষে ইমার্জেন্সি টাইমে, মেডিকেল ক্রাইসিসের টাইমে একটা জিনিস একটা যে মানে রাস্তার বাই দিয়া তোরা আশা রাখিয়া বয়, একটা হইল গিয়া এয়ারওয়েজ, এয়ার কানেক্টিভিটি, যেটা লইয়া রিসেন্টলি দেখা গেছে যে ও সুযোগও মানুষের সমস্যার সুযোগ পাইয়া এয়ারলাইন্সে প্রাইস হাইক কতন করিয়া রাখে। অতখান এক খালি শিলচর গুয়াহাটি যাইবার টিকেটের প্রাইস থাকে যতক্ষণ বরাকভ্যালি মানুষের মান্থলি ইনকাম নাই বিশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার। সো পরিমল শুক্লবৈদ্যর লাগিন বরাকভ্যালি মানুষের এটা সমস্যা সমস্যা নাই, তানোর পার্সোনাল প্রবলেম যেগু ওগু বড় হইয়া দাঁড়াইছে। সো তাই একটা পার্লিয়ামেন্টর মনসুন সেশনও সবার সামনে তুলিয়া ধরছেন, আর তান একটার উপরে সরকারে খুব জলদি অ্যাকশন লই লিছে। হালাকি পাবলিকর কোনো প্রবলেম হইলে এটার উপরে অ্যাকশন লইতে বেজান দিন যায় গিয়া, দুই তিন বছর, পাঁচ ছয় বছর, সাত আট বছর, দশ বারো বছর যায় গিয়া। সো পরিমল শুক্লবৈদ্য তাইন তান প্রবলেম একটা এটলিস্ট হওয়ার পরে, অত বড় প্রবলেম একটা তান হওয়ার পরে, শিলচর থেকে নিউ দিল্লি যাইবা ডাইরেক্ট ফ্লাইটের প্রবলেম একটা হওয়ার পরে এটলিস্ট বরাকভ্যালির এমপি হিসাবে, শিলচরের এমপি হিসাবে ও প্রবলেম একটা এটলিস্ট মেনশন করতে আসলা, জাস্ট অ্যাড্রেস করতে আসলা যে বরাকভ্যালি ক্রাইসিসের টাইমে এয়ারলাইন্সের সুযোগ পাইয়া অতমান প্রাইস হাইক কেনে করে। মাঝে গভর্নমেন্টের ইন্টারভেনশনের লাগিন বহুত মানুষে আপিল করছেন, গৌরব গগৈয়ে খসলা, আরো অ্যাডভোকেট, সোশ্যাল অ্যাক্টিভিস্ট সকলে করছেন, বাট গভর্নমেন্টের ইন্টারভেনশন আইছে না, না স্টেটের হোক না সেন্ট্রালের হোক। এতে বোঝা যায় যে বরাকভ্যালি মানুষের সমস্যা বা বরাকভ্যালি মানুষের জরুরত, বরাকভ্যালি মানুষের ইম্পর্টেন্স বহুত কম ইন্ডিয়ার পলিটিক্সও আসামের পলিটিক্সও অত জরুরি নাই বরাকভ্যালি মানুষের সমস্যা সমাধান করা।
হালাকি এমপির সমস্যা সমাধান করা যায় কিতা লাগিন এমপি গিয়া পার্লামেন্টও সবার সামনে যদি হই দিন কিচ্ছু, কিলা হইলে তো জিনিস বিগড়ি যাইব। সো এমপির প্রবলেম সলভ করে দিলে এমপি খুশ, বাকি মানুষের এটা তো প্রবলেম আইতে থাকে যাইতে থাকে। অত বছর তাকিন বরাকভ্যালি মানছে, দুই দুই দশক তাকিন বরাকভ্যালি মানছে খারাপ রাস্তা লইয়া ভুগিতরা, বাট মাত্রা নি না তে আর ইনো জরুরত আছে ঠিক করে দিবার। রেলওয়ে কন্টিনিউয়াস ল্যান্ডস্লাইড ওর অত বছর থাকিন এই জায়গা কোনো একটা প্রিভেন্টিভ মেজার্স লইলাই গভর্নমেন্টের তরফ থাকি না, মানুষে খর নাতে লইতাম কিতা লাই সব বছর ওলা দুই তিন মাস লাই কাট অফ থাকুক বরাকভ্যালি, এমনিও তো ল্যান্ডলক এরিয়া আছে আরো থাকুক কাট অফ। এয়ার কানেক্টিভিটি যেটুকু মানুষ যায় এয়ারওয়েজ ট্রাভেল করবার লাগি শিলচরতে গুয়াহাটি বা শিলচর অন্য জায়গা ইমার্জেন্সি টাইমে যেটুকু ট্রেনের রাস্তা রোডের রাস্তা বন্ধ থাকে, এটু প্রাইস হাইক লইয়ে কোনো মানুষে মাতেনি, টেকা লাইন তো আইতে পারে, গরিব মানুষ মরক কোনো চাপ নাই। মানুষে যেদিন মাতিব এদিন আমরা সলভ করব। আমি রিপ্রেজেন্টেটিভ বইলে কিতা হইলো, আমি তো না গিয়া পার্লামেন্টও গিয়া মাতিমু মানুষের সমস্যা, আমি তো আমার নিজের একটা দেখমু যে আমি শিলচর থেকে নিউ দিল্লি যাইতে আমার কতক্ষণ প্রবলেম হয়, আমার কনভিনিয়েন্স লইয়া আমি চিন্তা করি, মানুষে তার কনভিনিয়েন্স লইয়া চিন্তা করবো। সো ভোটার্সে এটা জিনিস রিয়েলাইজ করতো কোনদিন যেন তার নিজের কনভিনিয়েন্স একটা এমপি এ গিয়া পুরা করতে পারে, বাট পাবলিকের এটা খেয়ে করবো। সো পাবলিকে এমন একটা রিপ্রেজেন্টেটিভ চুজ করতো যাতে অবভিয়াসলি ই রিপ্রেজেন্টেটিভে তার নিজের সমস্যা তৈয়া বরাকভ্যালির বা কমন মানুষের সমস্যা একটা গিয়া মাত কথা করতো পার্লামেন্টে তুলিয়া ধরতো। এইটা সময় থাকে মানুষের ভোটের টাইমে, বাট মানুষের ভোটের টাইমে এমন এমন সিচুয়েশন ক্রিয়েট মানুষের সামনে হয়, মানুষের তার ইন্টেলেকচুয়ালিটি বেশি লাই পাঁচ ছয় হাজারের মাঝে, আর যা ধরম আমার মানুষ, নিজের মানুষ, তোমার মানুষ, সর মানুষ দেখিয়া আরামসে ভোট চাপ দে, আর বাকি ওলা দুই তিন দশক চার পাঁচ দশক থাকিন বুকিয়া বুকিয়া থাকে, রাস্তা দেখে না, রেলওয়ে রাস্তা দেখে না, রোডের রাস্তা দেখে না, এয়ার কানেক্টিভিটির প্রাইস হাইক থাকে। সো মোটা মোটা মানুষ বরাকভ্যালির কমন মানুষ আরামসে তুমি তেন মরো বরাকভ্যালির ল্যান্ডলক এরিয়াত ইমার্জেন্সি ক্রাইসিস তোমাতান প্রবলেম তোমাতান নাই। ইভেন আমরা আমরা রিপ্রেজেন্টেটিভে গিয়ে আমরা লগে আমরা সমস্যা গিয়া তুলিয়া ধরেন না, সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টে থোড়ি না কিলা করবো। মেইন রিপ্রেজেন্টেটিভ যে রিপ্রেজেন্টেটিভ ও সমস্যা ত্রর, বাট রিপ্রেজেন্টেটিভে তার নিজের সমস্যা তুলিয়া ধরে, কমন মানুষের দরিয়া ধরেন না। সো এটা জিনিস মানুষে ইয়াদ রাখিও, সময় আইলে সময়ের গান করিও, বাকি সবসময় এটা জিনিস মানে ইগনোর করিয়া চলাও নিজের মানে উন্নতির লাগিন প্রগতির লাগিন বেড়া এটা সবও যা যারই ইন্টেলেকচুয়াল, বাট মানুষের সময় সময় তোরা তোরা জিনিস বুঝে। সো আমি জাস্ট এজ এ রিমাইন্ডার এই ভিডিও বানাইলাম যাতে আমিও পরে দেখতে পারি যে না একটা আমি বানাইছি। পরিমল শুক্লবৈদ্য বহুত বড় একটা কাজ করছেন, বরাকভ্যালির বহুত বড় একটা মেজর প্রবলেম সলভ করে দিয়েছেন, আমারও বহুত ভালো লাগে শুনিয়া। কোনোদিন শিলচর থেকে নিউ দিল্লি যাইতে সময় কষ্ট হইতো না আশা করিয়া। বাকি তো ইমার্জেন্সি ক্রাইসিসের টাইমে তো এমনিও মরমু, বরাকভ্যালি তো আর কিতা করতে কিছু করারও নাই। সো আপনার সেটা বিবেক আলোচনা আপনার কমেন্ট সেকশনে হইতে পারবা। বাকি মিলিয়ে আপনার লগে একটা নতুন ভিডিওতে অতদিন পর্যন্ত আপনাদের নিজের খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।